অনুপ্রবেশকারীকে আজকে একদিনের বা দুদিনের মধ্যে তাদের মাথায় থাকছে নাগরিকত্ব দিয়ে দিচ্ছে ভারতের, কিন্তু যে জওয়ান দেশের স্বার্থে নিজের ডিউটি করতে গিয়ে ভুলবশত পাক সেনার হাতে বন্দী হলো, তাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টাই আমাদের কেন্দ্রীয় সরকার করছে না। এবং এই যে বাংলার একটি ছেলে বিএসএফ এর জওয়ান, সে হারিয়ে গেল, দেশের সরকার কেন নীরব? দেশের সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তা কার্যত আমাদের কাছে অস্পষ্ট। পাকিস্তানের রিকোয়েস্ট মেনে নিয়ে ভারত পাক সীমান্তের যে উত্তেজনা ছিল, যে যুদ্ধ পরিস্থিতি ছিল, তা থেকে দু দেশ কার্যত বিরত থাকছে। তবুও তার মাঝখানে পাক সেনারা কিছু গোলাবর্ষণ করেছে এবং ভারত তার প্রত্যুত্তরে জানিয়েছে গুলি চললে গোলা চলবে। এই মুহূর্তে আমরা কিন্তু মাথা থেকে একটা বিষয় আমাদের বেরিয়ে গেছে। কি বিষয়? পেহেলগাম হামলার ঠিক পরের দিন উধমপুরে যখন রেস্কিউ অপারেশন চলছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই হুগলির এক জওয়ান পূর্ণম সাউ, তিনি ভুলবশত পাক সীমান্তে ঢুকে পড়ে। তারপরে পাক সেনার হাতে বন্দী হয় এবং তারপর থেকে দু সপ্তাহেরও বেশি সময় কেটে গেছে, সে কিন্তু দেশে ফেরেনি। তার মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় পাকিস্তান এবং ভারতের এক প্রকার। এই চাপানুতোর পরিস্থিতিতে পূর্ণম সাউয়ের ঘটনা আমাদের সকলের মাথা থেকেই বা বেরিয়ে বসতে চলেছিল। কিন্তু যে মানুষটার মাথায় সর্বদা এই জিনিস ঘুরছিল যে আমার বাংলার ছেলে পাকিস্তানে আটকে আছে, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শনিবার দিন তার পরিবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ করে এবং ফিরে আসার বিষয় নিয়ে জানতে চায় কবে তাদের ঘরের সন্তান ফিরে আসবে এবং তার স্ত্রী যিনি অন্তঃসত্ত্বা খুব শিগগিরই একটি নতুন প্রাণের জন্ম দিতে চলেছেন, তিনি এরপরে যে ঘটনা ঘটে যে তিনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চান এবং মাননীয় মুখ্যমন্ত্রী কার্যত ফোনে যোগাযোগ করেন এবং এক প্রকার আশ্বাস দেন যত শীঘ্র সম্ভব তার স্বামীকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে অনেকগুলো প্রশ্ন দানা বাঁধছে। কি প্রশ্ন? এই যুদ্ধকালীন পরিস্থিতিতে কি প্রশ্ন থাকতে পারে? হ্যাঁ, থাকতে পারে। তার কারণ এই যে বাংলার একটি ছেলে বিএসএফ এর জওয়ান, সে হারিয়ে গেল, দেশের সরকার কেন নীরব? দেশের সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তা কার্যত আমাদের কাছে অস্পষ্ট। কেন এই ডিলেমি দেশের সরকার দেখাচ্ছে? সে কি বাংলার ছেলে বলে? বাংলাকে তো বরাবরই আমাদের পিছন দিকেই রেখে দিয়েছে, আমাদের একশো দিনের টাকা আটকে দিচ্ছে, সেগুলো তো অভ্যন্তরীণ বিষয়। এই যুদ্ধ সময়েও আমরা সবাই এক হয়ে আর্মির পাশে ছিলাম, আমাদের দেশের পাশে ছিলাম। আমরা বলেছিলাম যত রাজনৈতিক আলোচনা পরে হবে, আগে আমার দেশ। এখনো তাই বলছি, আগে আমার দেশ। তা আমার দেশের জওয়ান, আমার বাংলার এই ঘরের ছেলে পাক শত্রুর হাতে আটকে রয়েছে। ভুলবশত সে নিয়ন্ত্রণ রেখা পার করে ফেলেছিল। দেশের সরকার তার জন্য কি কি ব্যবস্থা নিয়েছে, তার পরিবারকে কতটা আশ্বস্ত করতে পারলো জানি না, তবে আমাদের সরকার কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুখ্য মুখ্যমন্ত্রীর সাথে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং মুখ্যমন্ত্রী সরাসরি ফোন করে আমাদের পূর্ণম শাহের বাড়িতে কথা বলেন এবং যতটা সম্ভব তার পক্ষে করা যায় সবটাই করবেন জানিয়েছেন। তিনি সর্বদা সবসময় বাংলার মানুষের স্বার্থে কথা বলেছেন, বাংলার মানুষের হয়ে কথা বলেছেন। কল্যাণবাবু জানিয়েছেন, আরও বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর কোনো ওখানের অফিসারদের সাথে কথা হয়েছে, এই বিষয়টি প্রধানমন্ত্রীকে তারা জানাবেন বলেছেন। কিন্তু কেন কুড়ি দিন কেটে যাওয়ার পরেও আমাদের ঘরের ছেলে ঘরে ফিরল না? তার মধ্যে দেখুন কি অদ্ভুত, বাংলার প্রতি এই বঞ্চনা, বাংলার ঘরের ছেলেকে ফিরিয়ে আনার তার কোনো ইচ্ছে নেই, কিন্তু একটি নাগরিকত্ব দিল কাকে জানেন? বিতানকে মনে আছে, পেহেলগাম হামলার শিকার, তার স্ত্রী সোহিনী, যে এদেশের কেউ নয়, সে বাংলাদেশের এবং তার ভিসা এক্সপায়ার করে গেছিল। তাকে আজই বা গতকাল এই এক দুদিনের মধ্যে তাকে ভারতের নাগরিকত্ব দিয়ে দিল। এটা তাদের মাথায় আছে, কারণ কি তারা তাকে ভোটে ইউজ করবে, ভোটে তাদের ইউজ করার জন্য। তাদের কিন্তু পলিটিক্স থেমে নেই, আমরা যতই বলি না কেন রাজনীতির ঊর্ধ্বে গিয়ে দেশ, তারা কিন্তু ভোটের পলিটিক্স চালিয়ে যাচ্ছে। এই কেন এতদিন নথি ছিল না, আমরা তো ভাবতেই পারি সে অনুপ্রবেশকারী। আমরা খুবই দুঃখিত বিতান নেই আমাদের মধ্যে, তার মা বাবা সন্তান হারা হয়েছে। কিন্তু এটাও ভেবে দেখার বিষয় যে অনুপ্রবেশকারীকে আজকে একদিনের বা দুদিনের মধ্যে তাদের মাথায় থাকছে নাগরিকত্ব দিয়ে দিচ্ছে ভারতের, কিন্তু যে জওয়ান দেশের স্বার্থে নিজের ডিউটি করতে গিয়ে ভুলবশত পাক সেনার হাতে বন্দী হলো, তাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টাই আমাদের কেন্দ্রীয় সরকার করছে না, এবং করলেও তা আমাদের কাছে অজানা। কবে আসবে তার সঠিক দিনটাও বলতে পারছে না। তাহলে কি একে দিয়ে রাজনীতি করা যাবে না বলে ফিরিয়ে আনছে না? প্রশ্ন রইল আপনাদের কাছে, নিজেরাও প্রশ্ন করুন এবং প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে দিন কেন্দ্রীয় সরকারকে, আমাদের ঘরের ছেলে কবে ফিরে আসবে এই প্রশ্নে।